তারা পড়ে গেলে অসুবিধা।
ক্রীড়া আমাদের অধিকার, রুখবে ক্রীড়া সাধ্যকার। খেলাধুলা মানুষের দেহ মনকে সতেজ করে। ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়, ডাকঘর নৌধোয়া, উপজেলা সাঁথিয়া, জেলা পাবনা। উনষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। স্থান বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণ। প্রিয় দর্শক, হ্যাঁ, যে মাঠটিতে আজকে ক্রীড়া প্রতিযোগিতা দেখছেন দুই হাজার পঁচিশ, আজকে হয়ে গেল আমার ছোটবেলার থেকে যে স্কুলে পড়াশোনা করেছি, আমার মাতৃভূমি ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়, সাঁথিয়া, পাবনা। আজকে দেখতে দেখতে উনষাটতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়ে গেল। এদিকে তাকিয়ে দেখতে পাচ্ছে সেই অতীতের কথা মনে পড়ে যায়। একদিন এইভাবে খেলাধুলা এই মাঠে আমরাও করেছি, আপনারাও করেছেন হয়তোবা। আসলে একটা সময় সবারই শেষ হয়ে যায়, শুধু স্মৃতির পাতায় অনেক কিছুই থেকে যাবে। আস্তে আস্তে অনেক বড়ই হয়ে গেছি ভাবছি। এখন অভিভাবক হিসাবে মাঠে যেতে হয়, আগে স্টুডেন্ট ছাত্র হিসেবে যেতে হতো। তাই বার্ধক্য এমন একটা জিনিস, সেটা বলার ভাষা থাকে না। তাই এই স্কুল স্পোর্টসগুলো একসময় আমরাও কাঁপাইতাম, আজকে হয়তো বা বয়সের ভারে সেটা কাঁপাতে পারি না, দেখা পর্যন্তই। তাই খুব মিস করি আমার প্রাণের বিদ্যালয় ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়, সাঁথিয়া, পাবনা। দেখতে দেখতে দুই হাজার আট সালে এসএসসি আমরা শেষ করেছি এই স্কুল থেকে। তাহলে দেখেন অনেক বছর হয়ে গেল। তাই খুব মিস করি আমাদের প্রাণের শিক্ষকগুলোকেও মিস করি, যারা এই শিক্ষকতা করেছেন। এখন হয়তো অনেকেই আমাদের বেঁচে নেই পৃথিবীতে, তাদের জন্য দোয়া রইল। এবং যারা এখনও শিক্ষকতা করছেন সেসব শিক্ষকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আল্লাহ তাআলা তাদের যেন সুস্থ রাখেন। আমার মতো হয়তো বা এই ভিডিও দেখে অনেকেই মিস করবেন আপনার প্রাণের স্কুল ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়। আপনার দুরন্ত ছোটবেলার কথা মনে পড়ে যাবে অবশ্যই। প্রিয় দর্শক, যারা এই স্কুলের স্টুডেন্ট ছাত্রছাত্রী, তারা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যদি ভালো বেশি থাকেন। প্রিয় দর্শক, শেষ করার আগে একটাই বলবো, যারা স্কুলে পড়াশোনা করেছেন অবশ্যই এই স্পোর্টস আসলে কিন্তু প্রতিটা মানুষের, প্রতিটা স্টুডেন্টের মধ্যেই একটা ভালো লাগা অনুভূতি কাজ করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তাই সেই দিনগুলোর কথা খুব মিস করে যা আজকের এই ছোট্ট একটি ভিডিও ধারণ করলাম। হয়তোবা সবাই মিস করছেন আমার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।